এটা আপনার 3.5 ফিট 7 ফিটও আছে, 3 ফিট 7 ফিটও আছে। এটা হলো আপনার জার্মানি ওয়াটারপ্রুফ ল্যামিনেটিং করা, জার্মানি শিপের। 3 ফিট 7 ফিট, 3.5 ফিট 7 ফিট দুইটাই আছে, একই কোয়ালিটির। এই যে চাবি আছে, চাবি বান্ধি রাখছি। এটা হলো জার্মানি শিপের। আপনার পানিতেও সমস্যা হবে না, আবার রং করতে হবে না। আপনার এটা শুধু পানি দিয়ে ওয়াশ করি, সাবান দিয়ে পানি দিয়ে ওয়াশ করি, চাইলে ক্লিয়ার বান্ডিজ দিয়া আপনি ইয়া করতে পারবেন, ফ্রেশ করে রাখতে পারবেন। এটা গ্লেজ লাগবে, সুন্দর লাগবে। আর আরেকটা আছে আপনার 3.5 ফিট 7 ফিট, আরেকটা আছে আপনার ইয়া রঙের উপরে, এটা হলো জাপানি। এটা হলো আপনার জাপানি, এটা রঙের উপরে, এটা রং করতে হবে 210 বছর পর একবার ফ্রেশ করে রং করলে আপনার কিছু হবে না। এগুলো জিআই সিটের জাপানি অরিজিনাল। এটা তো সাবি টাবি ফিটিং করা আছে, যে সাবি টাবি সব ফিটিং করা আছে, শুধু নিয়ে ব্যবহার করবেন লাগাই। আরেকটা আছে আপনার 3 ফিটই আপনার এটা হলো 3 ফিট 7 ফিট ইও জাপানি। এটার আবার মাথা দিয়ে উপরে 6 ইঞ্চি 7 ইঞ্চি আপনার ইয়া আছে, চোখের বাতি আছে। অরিজিনাল জাপানি, এটাই আছে আপনার সাবি টাবি সব সেট আছে।